এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন পটেটো হারভেস্টার করার জন্য, এই মেশিনটি আপনার চাইলে পাওয়ার টিলার সেট আপ করে খুব সহজেই প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটি এসিআই কোম্পানি হয়, আপনার কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং। বরাবরের মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি আপনাদের দেখাবো একটি ইউনিক একটি মেশিন। ইউনিক কারণ এই মেশিনটি আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন আগে জেনে আসি। এই মেশিনটি পটেটো হারভেস্টিং মেশিন, অর্থাৎ জমির আলু তোলার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে খুব সহজেই এটি পাওয়ার টিলারের সাথে স্থাপন করে চালাতে পারবেন। এটি প্রতি ঘন্টায় এক একর জমির আলু তুলতে সক্ষম, কারণ এটি এসিআই কোম্পানির হওয়ায় এটি সম্পূর্ণ চায়না প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এবং দেশীয় মেটেরিয়াল। আপনারা যে প্রিমিয়াম গুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই আপনারা পরিবর্তন করবেন পরবর্তীতে নষ্ট হওয়ার মাধ্যমে। এই মেশিনটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পটেটো হারভেস্টিং মেশিন, এটি পাওয়ার টিলারের সাথে আপনারা সংযোগ করতে পারবেন। অল্প টাকা ইনভেস্টে একটি ভালো মানের ব্যবসা। আপনারা কিন্তু যারা বিভিন্ন জেলাতে কিন্তু বৃহত্তর ভাবে আলু চাষ করা হয় তাদের জন্য এই মেশিনটি। এছাড়া আমাদের কাছে পটেটো হারভেস্টার করার জন্য বড় সাইজের কিন্তু হারভেস্টার রয়েছে, সেগুলো কিন্তু অনেক ব্যয়বহুল দাম। একটি আলু তোলার হারভেস্টার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ লাখ টাকার দাম, কিন্তু এটি আপনারা খুবই মাত্র এক লাখ টাকার নিচে ইনভেস্ট একটি ভালো মানের ব্যবসা করতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন পটেটো হারভেস্টার করার জন্য, এই মেশিনটি আপনার চাইলে পাওয়ার টিলার সেট আপ করে খুব সহজেই প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটি এসিআই কোম্পানি হয়, আপনার কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই পটেটো হারভেস্টার মেশিনটি সরাসরি কৃষক পর্যায়ে পৌঁছে দিয়ে যাচ্ছে, জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যা প্রায় দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনের পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ধান ঝাড়া মেশিন, ভুট্টা মারা মেশিন, তেল তৈরির মেশিন, সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল মারাই মেশিন। এছাড়া এরকম কৃষি মেশিন মেশিনের পার্টস নিয়ে আমরা কিন্তু প্রতিদিনই কাজ করে থাকি। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা কিন্তু পেয়ে যাবেন যে কোনো মেশিন মেশিনারিজের পার্টস, দেশি বিদেশি মেশিন মেশিনারিজের পার্টস সহ বিভিন্ন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।